আবারও চলে এসেছি প্রশ্ন বিচিত্রার আরেকটি ভিডিও নিয়ে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি মডেল কোশ্চেন পেপার ফোর। দেখো, রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশের যে মডেল সেটগুলো রয়েছে তার মধ্যে চার নাম্বার মডেল কোশ্চেন পেপারটি আজ আমরা আলোচনা করব। চলো তাহলে দেখা যাক এই মডেল কোশ্চেন পেপারে কোন কোন প্রশ্নগুলো রয়েছে, কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, কোন প্রশ্নগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা আসতে চলেছে। চলো দেখা যাক। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, প্রশ্ন রামসার কনভেনশন অন ওয়েটল্যান্ডস চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তরটি হবে দেখো অপশান বি উনিশশো একাত্তর সালে। দ্বিতীয় প্রশ্নটি দেখো, দ্বিতীয় প্রশ্ন রয়েছে বিশ্ব এইডস দিবস উত্থাপিত হয় বা পালিত হয় কবে? উত্তরটি হবে একই ডিসেম্বর। উত্তরটি কি হবে? একই ডিসেম্বর। তার পরবর্তী প্রশ্নই চলো দেখো, তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন রয়েছে জীব বৈচিত্র্যের অন্যতম ধারক ও বাহক হলো, উত্তরটি হবে শিলামণ্ডল। চার নম্বর প্রশ্ন দেখো, জীবাশ্ম জ্বালানির প্রধানত যে দূষকের উৎস সেটি হবে এসও টু। দেখো অপশান সিতে রয়েছে। তারপরে দেখো পাঁচ নম্বরে সঠিক বিকল্পটি বেছে নিতে বলেছে, সেটা আমাদের উত্তরটি হবে দেখো সামাজিক পরিবেশে আয়। ওকে, অপশান সিতে। তারপরে ছ নম্বর প্রশ্ন দেখো একটা স্তম্ভ রয়েছে, এই স্তম্ভটা ক ও খ স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তরটি আমাদের বলতে হবে। দেখো উত্তরটি হবে অপশান বি। দেখো একের উত্তর হবে সি, দুইয়ের উত্তর হবে ডি, তিনের উত্তর হবে বি, চারের উত্তর এ। ওকে, চলো তাহলে সাত নম্বর প্রশ্নের মধ্যে যাই। আবহাওয়া পরিবর্তনের প্রধান কারণ, উত্তরটি হবে বনভূমি ধ্বংস করা। ওকে, আট নম্বর প্রশ্ন দেখো, ভৌত পরিবেশের প্রধান উপাদান হলো, উত্তর হবে অপশান এ মাটি। তারপরে দেখো নয় নম্বর প্রশ্ন আছে ভার্মিং কম্পোস্ট। দেখো ন নম্বর প্রশ্ন ভার্মি কম নয় নম্বর প্রশ্ন ভার্মি কম্পোস্ট তৈরি করতে কোন জীবটির সাহায্য লাগে? উত্তর হবে অপশান সি কেঁচো। দশ নম্বর প্রশ্ন, সুস্থকর জনসংখ্যা বলতে বোঝায়, উত্তরটি হবে প্রায় সমান অনুপাতে পুরুষ ও নারীর সংখ্যা। এগারো নম্বর প্রশ্ন, ভারতে মোট জনসংখ্যার গ্রামে বসবাসকারী শতকরা কত? অর্থাৎ গ্রামে বসবাস করে প্রায় পঁচাত্তর শতাংশ মানুষ। ওকে, বারো নম্বর প্রশ্ন, ভারতে উদ্ভিদ প্রজাতির সংখ্যা, উত্তরটি হবে সাতচল্লিশ হাজার। তেরো নম্বর প্রশ্ন, আবর্জনা স্তূপ থেকে যে দূষিত গ্যাস নির্গত হয় সেটি হলো, উত্তরটি হবে অপশান সি মিথেন ও হাইড্রোজেন সালফাইড। তারপরে দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, এক বীজের ব্যবহার, দুই বিপ্লবের অন্যতম উপকরণ, উত্তরটি হবে দেখো এইচ ওয়াই ভি এবং সবুজ। কোথায় পাচ্ছি আমরা এটা? আমরা অপশান বিতে পাচ্ছি। ওকে, পনেরো নম্বর প্রশ্নই চলো দেখো, অশ্বমণ্ডলের কোন স্তরটি সিলিকন ও ম্যাগনেসিয়ামের সমন্বয়ে গঠিত? উত্তরটি হবে অপশান বি সীমা।
ষোলো নম্বর প্রশ্ন, রাষ্ট্রসংঘের উদ্যোগে কত সালে মানবাধিকার কমিশন গঠিত হয়? উত্তরটি হবে উনিশশো সাতচল্লিশ সালে। সতেরো নম্বর প্রশ্ন, পরিবেশে হাইড্রোস্ফিয়ার কোন বস্তু দ্বারা গঠিত হয়? উত্তর হবে অপশান সি জল। আঠেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বাস্তুতন্ত্র কার উপর ভিত্তি করে গড়ে ওঠে? উত্তরটি হবে জলবায়ু ও ভৌগোলিক অবস্থা। উনিশ নম্বর প্রশ্ন দেখো, উন্নয়নের পথে বাধা। উত্তরটি হবে অপশান এ এবং অপশান বি, অপশান সি, এই তিনটে সঠিক। দেখো তোমাদের দারিদ্রতা, বেকারত্ব এবং নিরক্ষরতা, এই তিনটে কিন্তু সঠিক, আর যেটা রয়েছে অর্থাৎ চার নম্বর সেটা ভুল। ওকে, তারপর কুড়ি নম্বর প্রশ্ন দেখো, মৃত্তিকা পর্বত পরিবেশের কোন উপাদানের অন্তর্ভুক্ত? উত্তরটি হবে অশ্বমণ্ডল। দেখো অপশান বিতে আছে। একুশ নম্বর প্রশ্ন, স্টকহোম ঘোষণাপত্রে যে বিষয়ে বলা হয়েছে তা হলো? উত্তর হবে সবকটি। অর্থাৎ দেখো এক নম্বরে কি রয়েছে বা অপশান এতে রয়েছে প্রাকৃতিক সম্পদ রক্ষা করতে হবে, অপশান বিতে আছে মহাসাগর দূষণ রোধ করতে হবে এবং অপশান সিতে রয়েছে গণ ধ্বংসের অস্ত্রগুলি নির্মূল করতে হবে। এবং বাইশ নম্বর প্রশ্ন দেখো, জাতীয় সবুজ বাহিনী গঠিত হয়? উত্তরটি হবে অপশান সি ইকো ক্লাবের সদস্যদের নিয়ে। তেইশ নম্বরে দেখো একটা বিবৃতি রয়েছে, বিবৃতি ওয়ান, বসুন্ধরা সম্মেলন ও রিও ঘোষণা এজেন্ডা টোয়েন্টি ওয়ান এর কর্মসূচি গৃহীত হয়েছিল। আর বিবৃতি টুতে দেখো এজেন্ডা টোয়েন্টি ওয়ানের লক্ষ্য ছিল অর্থনৈতিক অবগমন ও দারিদ্রতা বৃদ্ধি। উত্তরটি দেখে নাও, উত্তরটি হবে অপশান ডি এক একেরটি, অর্থাৎ বিবৃতি ওয়ান সঠিক কিন্তু বিবৃতি টু কিন্তু ভুল। ওকে, তারপরে চব্বিশ নম্বর প্রশ্নই চলো, সাইলেন্ট ভ্যালি অবস্থিত? উত্তরটি হবে অপশান এ কেরলে। পঁচিশ নম্বর প্রশ্ন, বনসম্পদের ওপর মানুষের চাহিদা বৃদ্ধি পেলে? উত্তরটি হবে অপশান বি প্রথম বিশ্বযুদ্ধের পর। তারপরে ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, সমাজে শিশু শ্রমিকের হার বাড়লে যে প্রভাব পড়বে সেটি? উত্তর হবে শিক্ষার হার কমবে। উত্তরটি হবে শিক্ষার হার কমবে। তারপরে দেখো তোমার সাতাশ নম্বর প্রশ্ন, এডুকেশন শব্দটি ড্যাশ থেকে উৎপত্তি লাভ করেছে? উত্তরটি হবে অপশান এ এডুকেয়ার। তারপরে তোমার পরের প্রশ্নটা দেখো আঠাশ নম্বর প্রশ্ন, বাল্যবিবাহ নিয়ন্ত্রণ বা চাইল্ড ম্যারেজ রেস্ট্রেন্ট অ্যাক্ট কবে চালু হয়? উত্তরটি হবে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। উনত্রিশ নম্বর প্রশ্ন, পরিবেশ বিষয়ক কোন সম্মেলন এজেন্ডা টোয়েন্টি ওয়ান নীতি গৃহীত হয়? উত্তর হবে রিও ডি জেনেরিও সম্মেলন, অপশান সিতে আছে। দেখো তিরিশ নম্বর প্রশ্ন, কত সালে সর্বশিক্ষা অভিযানের প্রথম প্রচলন হয়? উত্তরটি হবে দু হাজার খ্রিস্টাব্দে। একত্রিশ নম্বর প্রশ্ন, দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী ব্যক্তির মাথাপিছু গড় আয় কত? উত্তর হবে অপশান ডি ছাব্বিশ টাকা। বত্রিশ নম্বর প্রশ্ন, প্রথাগত শিক্ষার প্রধান উৎস? উত্তরটি হবে অপশান এ মুক্ত বিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়। তেত্রিশ নম্বর প্রশ্ন, ভারতে মেয়েদের বিবাহের আইনসিদ্ধ বয়স? উত্তরটি হবে অপশান ডি আঠেরো বছর। এক চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখো, একটি কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ? উত্তর হবে অ্যাকোয়ারিয়ামের বাস্তুতন্ত্র। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, উন্নয়ন বলতে মানুষের কি জাতীয় উন্নয়নকে বোঝায়? উত্তরটি হবে অপশান ডি অর্থনৈতিক, সামাজিক ও পরিবেশগত সার্বিক উন্নতি।
ছত্রিশ নম্বর প্রশ্ন, অত্যাধিক সার প্রয়োগে জমির কি পরিবর্তন ঘটে? উত্তরটি হবে অপশান বি, অম্লতা হ্রাস পায়। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ভারত সরকার কত খ্রিস্টাব্দে ডিজিটাল ইন্ডিয়া প্রবর্তন করে? উত্তরটি হবে অপশান সি, দু হাজার পনেরো খ্রিস্টাব্দে। আটত্রিশ নম্বর প্রশ্ন, উন্নয়নে সামাজিক চাহিদা কি? উত্তরটি হবে অপশান বি, সামাজিক সব সমস্যার বিলুপ্তি। উনত্রিশ নম্বর প্রশ্ন, দেখো ভূপৃষ্ঠ থেকে ভূ অভ্যন্তর পর্যন্ত স্তরগুলি ক্রমানুসারে সাজাও, অর্থাৎ সেটা যদি সাজানো হয় দেখো অপশান ডিটি হবে শিলামণ্ডল, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডল। পরস্পরভাবে সাজালে কি পাচ্ছি? শিলামণ্ডল, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডল। তারপরে দেখো চল্লিশ নম্বর প্রশ্ন রয়েছে, ইউএনএইচসিআর এর প্রধান কার্যালয় অবস্থিত সুইজারল্যান্ড ও ড্যাশ। উত্তর হবে সুইজারল্যান্ডের জেনেভাতে, অপশান এতে আছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও তোমাদের এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর ফার্স্ট সেমিস্টারের জন্য তোমরা কিন্তু এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো খুব সুন্দর করে মুখস্থ করে নিও, কারণ ফার্স্ট সেমিস্টারে তোমাদের কিন্তু এই ধরনের প্রশ্নই আসবে। ওকে, আবারও তাহলে দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটি ভিডিও নিয়ে।